আজ তোমাদেরকে দেখাবো আমাদের গ্রামের কালীপুজো। আমি নয়ন ভ্লগ শুরু করে দিয়েছি এখান থেকেই। দেখো, আমাদের কালীমাকে আমরা সকলে মিলে নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরে আমরা চলে আসছি একদম আমাদের প্যান্ডেলে। তো সকলে মিলে, সবাই মিলে ধরে, অনেক বড় ঠাকুর তো খুব কষ্ট হয়েছে, কিন্তু সবাই মিলে ধরে ঠাকুরকে তার জায়গাতে বসিয়ে দেওয়া হলো। আর দেখতে দেখতেই এখানে সবজি কাটা শুরু হয়ে গেল নিশি প্রহরের জন্য। সকলে মিলে বসে আমাদের গ্রামের, আমাদের পাড়াতে যতজন আছে সবাই কম বেশি করে বসে সবজি কাটছে। দেখো, এই পাশে রান্নাও শুরু হয়ে গেছে। আমাদের গ্রাম সহ আরো কয়েকটি গ্রামকে এখানে খাওয়ানো হবে। তারপর সন্ধে হতেই সকলে মিলে কৃষ্ণ গানে আনন্দ করতে শুরু করে দিলাম। তারপরের দিনই সকালবেলা আবার কীর্তন গান শুরু হয়ে গেছিলো, আর অন্যদিকে ভোজ শুরু হয়ে গেছিলো। দেখো, সকলকে বসিয়ে খাওয়ানো হচ্ছে। এইভাবেই আমরা 3 দিন অনুষ্ঠানে মেতে উঠেছিলাম এবং দেখতে দেখতে 3 দিন কোথা দিয়ে কেটে গেল, আর মাকে এক বছরের জন্য বিদায় জানানোর সময় চলে এলো। তোমরা এবার দেখে নাও বিসর্জনের কিছু মুহূর্ত।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।